আমি কিভাবে হোয়াটসঅ্যাপের প্রতারক চক্রের ফাঁদে পড়লাম আর এই ফাঁদে আপনিও পড়তে পারেন। সো আপনি যদি হোয়াটসঅ্যাপ ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে এখনই সাবধান হন, তা না হলে আপনি লক্ষ লক্ষ টাকা হারাতে পারেন এই প্রতারক চক্রের হাতে পড়ে। সো আপনি নিজেও বুঝবেন না যে কিভাবে তারা আপনার কাছ থেকে টাকা নিয়ে যাবে। আমার মতো ব্যক্তি যেখানে আমি তাদের সাথে টিকে থাকাটা মুশকিল হয়ে যাচ্ছিল, সো সাধারণ মানুষের জন্য কি হবে সেটা তো বুঝতেই পারছেন। সো কিভাবে আমি আসলে এই হোয়াটসঅ্যাপের প্রতারক চক্রের ফাঁদে পড়েছিলাম সেটাই নিয়ে আলোচনা করব। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে বলি, এই ভিডিওটা আপনি আপনার ফেসবুক অথবা অন্য কোনো টাইমলাইনে শেয়ার করে দেন, কারণ এই ভিডিওটা যত বেশি শেয়ার করবেন তত বেশি প্রতারক চক্রের হাত থেকে মানুষ রক্ষা পাবে। সো যেহেতু ভিডিওটা সচেতনতামূলক, সো আমি আপনাকে আবারও রিকোয়েস্ট করছি এই ভিডিওটা শেয়ার করে কন্টিনিউ করেন। অলরাইট, এখন আমি বলি যে কিভাবে প্রতারক চক্রের ফাঁদে পড়েছিলাম হোয়াটসঅ্যাপে। আচ্ছা, আমাকে দুপুরবেলায় একজন হোয়াটসঅ্যাপের প্রতারক চক্র আমাকে হোয়াটসঅ্যাপেই কল দেয়। কল দিয়ে আমাকে সে বলে যে আমি কুষ্টিয়া থেকে বলছি, কুষ্টিয়া সদর, আমি হচ্ছে এসআই অমুক বলছি, তার একটা নাম বলেছে। সো বলে সে বলল যে আপনার সাথে আমার একটু কথা আছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে বলেন, কোনো সমস্যা নাই। তো তার যে ছবিটা আসলো সেটা দেখলাম একটা পুলিশের ছবি, তারপর তার নামটা যেটা সে বললো সেটা নামটাও আসছে, এইভাবেই লিখে রাখছে সে হোয়াটসঅ্যাপে। তারপরে সে আমাকে বলল যে আপনার হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ খোলা হয়েছে, এইখানে বিভিন্ন অশ্লীল জিনিস পোস্ট করা হচ্ছে এবং সেটার গ্রুপের হচ্ছেন অ্যাডমিন আপনি। আচ্ছা, এখন আমাকে এটুকু বললো যে গ্রুপের অ্যাডমিন আপনি, এখানে উল্টাপাল্টা সব পোস্ট করা হচ্ছে, এখন এটা আমাদের নজরে এসেছে, আমরা চাচ্ছি এটাকে রিমুভ করে দিতে, তা না হলে আপনি অনেক বড় বিপদের সম্মুখীন হবেন, কারণ আপনি এই ধরনের গ্রুপ খুলে অনেক বড় বিপদের সম্মুখীন হবেন। তো আমি তো শুরুতেই বুঝে গেলাম যে ঘটনাটা কি হতে যাচ্ছে। তো আমি তার সাথে সাথে যাওয়ার চেষ্টা করছি যে সে আসলে আমাকে কোথায় নিয়ে যায়, কারণ তার বিষয়টা আমি না বুঝলে তো আপনাদের সামনে ব্যাখ্যা করতে পারবো না। আমি শুরুতেই বুঝে গেছি যে এটা একটা প্রতারক চক্র। তখন সেই ভদ্রলোক আমাকে বলল যে আপনি ফোনটাকে লাউড স্পিকারে দেন, ঠিক আছে। তখন আমি হোয়াটসঅ্যাপটাকে, হোয়াটসঅ্যাপে যে কথা বলছিলাম সেটাকে আমি লাউড স্পিকারে দিলাম। তো লাউড স্পিকারে দেওয়ার পরে বলতেছে যে আপনি এবার হচ্ছে হোয়াটসঅ্যাপের মূল ইন্টারফেসটাতে যান। আমি গেলাম, যাওয়ার পরে বলতেছে যে আপনি উপরে যে থ্রি ডটস দেখতে পাচ্ছেন এখানে ক্লিক দেন। তা আমি দিলাম। দেওয়ার পরে বলতেছে যে এখান থেকে আপনি হচ্ছে লিঙ্ক ডিভাইসেস এখানে ক্লিক দেন। আমি এখানে ক্লিক দিলাম। দেওয়ার পরে বলতেছে যে লিঙ্ক এ ডিভাইস এখানে ক্লিক দেন। আমি এখানেও দিলাম। দেওয়ার পরে তারা বলতেছে যে এখানে আপনি কি দেখতে পাচ্ছেন? আমি বললাম কিউআর কোড স্ক্যান করতে বলছে ইউজারলি, অন্য কোনো যদি আমি অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে চাই বা পিসি থেকে লগ ইন করতে চাই তাহলে সেটা করতে পারবো। বলতেছে যে না, নিচের দিকে একটা অপশন আছে দেখেন সবার নিচে link with people phone number insert, এখানে ক্লিক দেন। আমি এখানে দিলাম।
এখন তারা আমাকে একটা কোড বলতেছিল যে এই কোডটা এখানে বসান, ঠিক আছে। আচ্ছা, তখন আমি আর কোডটা বসাই নাই, কোডটা বসালে তো অ্যাক্সেসটা তাদের হাতে চলে যাবে আমার হোয়াটসঅ্যাপের। তো আমি যে কাজটা করলাম, আমি তাকে বললাম যে ভাই আপনি এইটা কেন চাচ্ছেন, কোডটা কেন বসাইতে বলছে? আমি যদি কোড বসাই তাহলে তো আমার হোয়াটসঅ্যাপের নিয়ন্ত্রণটা আপনার হাতে চলে যাবে। তখন সে বলল যে আপনি বেশি বুঝেন আমার চেয়ে, আমাকে একটা ধমক দিয়ে বললো বেশি বুঝেন, কোডটা দিবেন, আপনার অ্যাক্সেস নিব, নিয়ে আমি আপনাকে এখান থেকে অ্যাডমিন রিমুভ করে দিব। আমি বললাম আপনার ক্ষমতা থাকলে আপনি এমনিতেই তো রিমুভ করে দিতে পারেন, তাহলে আমার নিয়ন্ত্রণ কেন নিচ্ছেন? তখন বলতেছে যে আপনি যখন বিপদে পড়বেন তখন বুঝবেন, পুলিশ যখন আপনাকে এনে জেরা করবে যে আপনি এই ধরনের ব্যবসা শুরু করছেন, মানে খারাপ ব্যবসা শুরু করেছেন মেয়েদের নিয়ে, তখন আপনি বুঝবেন যে আপনি কত বড় বিপদে পড়ছেন, এখন পুলিশের সাথে বার্গেনিং করতেছেন। তো আমি অবশ্য তার সাথে অনেকগুলো কথা বললাম, ঠিক আছে, যে আপনি অ্যাক্সেস কেন নেবেন আমার, আপনি অ্যাক্সেস কেন নেবেন, আর এরকম কোনো গ্রুপ খোলা হয়েছে আমি তো খুলি নাই, বলছে অন্য কেউ খুলে আপনাকে অ্যাডমিন করে দিছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, যে খুলবে সেই তো অ্যাডমিন হবে, এটা তো স্বাভাবিক। আচ্ছা অ্যাডমিন আরও করা যায়, বাট অ্যাডমিন করে দিল, তো চিপ একজন অ্যাডমিন থাকবে, তাকে আপনি ধরেন। আর আমার এখানে যদি গ্রুপ খোলা হয় তাহলে আমার এখানে নোটিফিকেশন আসবে যে একটা গ্রুপের এখানে আমাকে যুক্ত করা হয়েছে, তো আমি এরকম কোনো নোটিফিকেশন তো পাইনি। হ্যাঁ, বলতেছে যে না, এটা সেইভাবেই তারা করেছে যাতে আপনি নোটিফিকেশন না পান। আমি বললাম চ্যাট করলে তো সাথে সাথে আমার এখানে আসবে, তারা হাইড করলেও আসবে, তো কোনো কিছুই আসতেছে না, আপনি কি বলতেছেন এগুলো? মানে আমার কথা হচ্ছে যে তার মুখ থেকে তাকে শোনাবো। তারপর সে একদম রেগে ফায়ার হয়ে গেছে, বলে আপনি এত বেশি বুঝেন কেন, আপনি যখন বিপদে পড়বেন তখন আপনাকে কে উদ্ধার করবে? মানে পারলে এখন মনে করেন আমাকে এসে মারে, এরকম একটা অবস্থা। সে আমার সাথে উত্তেজিত হয়ে, আমি বলছি ভাই আপনি পুলিশ মানুষ, উত্তেজিত হয়ে যাচ্ছেন কেন? আমি বোকাশোকা মানুষ, আমি তো হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ বুঝি না এত কিছু, তো এটা আমি কোনো মতে চালাই, আমাকে একজন খুলে দিয়েছে, তো আপনি আমাকে একটু বলবেন না, বিস্তারিত বলবেন না, আমি হোয়াটসঅ্যাপ বুঝি না। হ্যাঁ, তারপরে সে ফোন কেটে দেয়। <laughs> যাই হোক, তো আমি তো অলরেডি বুঝে গিয়েছি যে ঘটনা কি। আচ্ছা, তো এখন এটা কনফার্মেশনটা আমার নেওয়ার জন্য আমার একটা ছোটো ভাই আছে, সে হচ্ছে পুলিশে চাকরি করে, সে আছে হচ্ছে সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে। তো আমি তাকে ফোন দিলাম যে এই ধরনের কেস তোমরা কি রেগুলার পাচ্ছ কি না। তো তার নাম হচ্ছে কবির। তো আমি কবিরের ফোন দিয়ে বললাম যে এই ধরনের কেস কি রেগুলার পাচ্ছ কিনা, কারণ যেহেতু এরা শুরু করেছে সো এখন তোমাদের কাছে রেগুলারই যাবে, আর সব লোক তো কমপ্লেন করবেও না। তো পরে বলছে যে হ্যাঁ ভাই পাচ্ছি। তো এখন আমি আপনাদেরকে বলি কি কাজটা করে তারা। তারা প্রথমেই যে কাজটা করে সেটা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপের নিয়ন্ত্রণটা তাদের হাতে নিয়ে নেয়। সো আপনার এখানেও হোয়াটসঅ্যাপ চালু থাকবে, তাদের ফোনেও আপনার হোয়াটসঅ্যাপটা চালু হয়ে যাবে এই কোডটা দেওয়ার পরে। চালু হয়ে যাওয়ার পর তারা আপনার সমস্ত এস এম এসগুলো গেটে গুটে দেখবে যে আপনার বিশ্বস্ত কে আছে, কার সাথে আপনি লেনদেন করেছেন বা কার সাথে এই টাইপের কোনো কিছু লেনদেন হয়েছে কিনা। যদি লেনদেন হয়ে থাকে তখন সেই ব্যক্তিকে ফোন দিয়ে বলে যে আপনি এখানে টাকা পাঠান এক লাখ দুই লাখ, মানে প্রিভিয়াস ট্রানজ্যাকশন দেখে হচ্ছে তারা এইগুলো হচ্ছে কি বলে, তারা আসলে ওই তাদের মেসেজটা ড্রপ করে। তো ধরেন আমার হোয়াটসঅ্যাপ থেকে যদি আমি যার সাথে রেগুলার লেনদেন করি তাকে যদি বলি যে ভাই আমি বিপদে পড়েছি, আমাকে আপনি দুই লাখ টাকা দেন, তাহলে সে তো অবশ্যই দিবে।
সো মূলত বিষয় হচ্ছে এটা, তখন ওই যে দুই লাখ টাকা পাঠায় দিল, নিয়ে গেল, তারপরে আর কোনো হদিস নেই। তো এইভাবে দেখা গেল যে তারা আপনার হোয়াটসঅ্যাপটা আপনার কাছ থেকেই হ্যাক করে নিয়ে গেল, নিয়ে গিয়ে দেখা গেল যে তারা যদি এখান থেকে দুই লাখ দশ লাখ টাকা যদি এখান থেকে নিয়ে ফেলতে পারে তাহলে এটাই তাদের প্রফিট, ঠিক আছে? তখন তো আপনাকে এই টাকাগুলো আবার যার কাছ থেকে নেবে তাকে ফেরত দিতে হবে, বা আপনাকে অন্যভাবে ব্ল্যাকমেল করতে পারে। আপনার যদি হোয়াটসঅ্যাপে কোনো সেন্সিটিভ কোনো তথ্য থাকে তাহলে সেইগুলো নিয়ে গিয়ে আপনাকে ব্ল্যাকমেল করবে যে এই যে আপনার এই ছবি আছে, ওই ছবি আছে, এই ভিডিও আছে, ওই ভিডিও আছে, বা আপনি কারোর সাথে কনভারসেশন করেছেন সেইগুলো নিয়ে আপনাকে ব্ল্যাকমেল করলে তখন তো আরও অবস্থা আরও খারাপ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বলবো যদি এই ধরনের কল আসে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। আর আমাকে যে নাম্বারটা থেকে কল দেওয়া হয়েছিল এই নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, আপনারা মিলিয়ে নেবেন। আর কারোর কাছে যদি এই ধরনের কল এসে থাকে তাহলে যে নাম্বারগুলো থেকে আসছে সেই নাম্বারটাও আপনারা কমেন্ট বক্সে দিয়ে দেবেন। ওকে, সো ভিডিওটা আমি শেষ করব। শেষ করার আগে বলছি, যেহেতু এই ভিডিওটা সচেতনতা তৈরির জন্য করা হয়েছে, সো এটা আপনারা ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দেন বেশি বেশি করে, তাহলে মানুষ প্রতারণার হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবে। গাইজ, ভিডিওটি লেন্দি করবো না, এখানে শেষ করবো। আপনাদের সাথে আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।